প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের একটা ভাষণের বিকৃত অর্থ করে সারা বিশ্বকে চমকে দিয়েছিল। নরেন্দ্র মোদি বলছিল, মনমোহন সিংয়ের ভাষণ অনুযায়ী কংগ্রেস যদি এবার ভোটে জিতে আমাদের হিন্দু মা বোনদের গহনা এমনকি হিন্দুদের সম্পত্তি মুসলমানদের মধ্যে বিতরণ করে দিবে। যাদের বাচ্চা বেশি, সন্তান বেশি, যারা বিদেশি, তার মানে বাংলাদেশি, তাদেরকে হিন্দুদের সম্পত্তি বিতরণ করে দিবে। প্রত্যেক বাড়ি বাড়ি যাবে, গিয়ে দেখবে কংগ্রেস কি কি আছে, গাড়ি, বাড়ি, চাকরি, এগুলো সব সমানভাবে বিতরণ করে দিবে, এমন কথা বলছিল নরেন্দ্র মোদি। কিন্তু কংগ্রেস মনমোহন সিং এমন কিছু বলে নাই। মনমোহন সিং বলছিল মুসলমানদের অধিকার রয়েছে দেশের সম্পত্তির মধ্যে আগে, কারণ মুসলমানরা গরিব, গরিব লোকদেরকে আগে বাড়িয়ে না নিলে কি দেশের উন্নতি হবে? আর মনমোহন সিং যখন মুসলমানদের কথা বলেছে তখন অন্যান্য পিছপড়া জাতির কথাও উল্লেখ করেছে। তারপরেও কেন এমন মিথ্যা কথা বলতে হয় মোদির? মোদি আসলে মুসলিম বিরোধী, এমন কথা বলে যাতে হিন্দুরা খুশি হয়। তাই রাজস্থানে ভাষণ দিতে গিয়ে মোদি এমন কথা বলছিল। হায়দ্রাবাদে আবার কি বলছিল যে কংগ্রেস হিন্দুদেরকে সেকেন্ড ক্লাস, দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে দেবে যদি সরকার গঠন করে। এই বছরই আবার তামিলনাড়ুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি গিয়ে কি বলছিল, কংগ্রেস আর তার সহযোগী দল তৃণমূল, আম আদমি, এরা অন্য ধর্মের লোকদেরকে বা অন্য ধর্মকে গালি দেয় না, মুসলমান খ্রিস্টান এদেরকে কংগ্রেস গালি দেয় না। আচ্ছা, কংগ্রেস কি জন্য মুসলমানদেরকে খ্রিস্টানদেরকে গালি দেবে? গালি দেওয়া কি কোনো ভালো কাজ হইল? খুব সুন্দর করে নরেন্দ্র মোদি মনমোহন সিংয়ের ভাষণের বিকৃত অর্থ প্রকাশ করে রাজস্থানে মানুষের মধ্যে বলছিল যে আপনারা হিন্দুরা কষ্ট করে মেহনত করে সম্পত্তি গড়বেন, কামাই করবেন, কিন্তু কংগ্রেস সেই সম্পত্তিগুলো, মালা, চুরি, এগুলো সব মুসলমানদেরকে বিলিয়ে দেবে। এমন কথা কোনোদিন সত্যি হয়? কংগ্রেস যদি এমন করে হিন্দু ভোট তো একদম পাবে না। আর খালি মুসলমান ভোট দেয়া কি ভারতে কংগ্রেসের সরকার গঠন হবে? কোনোদিন না। মাত্র 15% মুসলমান ভারতে। এই 15% ভোট দিয়ে কি একটা দল কিছু করতে পারবে? তাহলে কেন কংগ্রেস এমন কাজ করতে যাবে, খালি মুসলমানদের পক্ষে কাজ করবে আর হিন্দুদের সম্পত্তি মুসলমানদের দিয়ে দেবে? মোদি না যেমন মিথ্যাবাদী তেমন একটা হিংসাত্মক লিডার, একদম নিকৃষ্ট মানের নেতা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।